এরকম সোয়াবিন আলুর তরকারি খেতে খেতে তোমরাও কি আমার মতন বোর হয়ে গেছো? যদি তোমরাও আমার মতো বোর হয়ে থাকো, তাহলে আজকের রেসিপিটা তোমাদের জন্য। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো দেখো, আমি এখানে 10 টাকার একটা প্যাকেট নিয়ে নিয়েছি সোয়াবিনের। সবার প্রথমে আমরা কড়াইয়ে জল দিয়ে দিলাম। সোয়াবিনগুলো কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। কিছুক্ষণ বলতে ধরো ওই 5 মিনিটের মতো, একদম লো ফ্লেমে করে দেবে, লাস্টে একটু বাড়িয়ে সেদ্ধ করে নেবে। সোয়াবিনটা এমনভাবে সেদ্ধ করবে যাতে খুব গলেও না যায়, আবার খুব শক্তও না থাকে, মানে ধরো ওই 70% মতো। তো দেখো, আমার যতটুকু মনে হলো আমি ততটুকু সেদ্ধ করে নিলাম। এবার তোমরা একটু দেখে বুঝে অবশ্যই করে নিও। তো চলো এবারে তাহলে সোয়াবিনগুলোকে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখি, কারণ পরে আমাকে জলটা আবার বের করে নিতে হবে। তো দেখো, ওদিকে সোয়াবিনটা একটুখানি ঠান্ডা জলে ভিজুক, ঠান্ডা হয়ে যাক। আর এদিকে আমি এখন চলে এসেছি সবজি কাটার জন্য। সবজি বলতে তেমন কিছুই লাগবে না, একটা টমেটো নিয়েছি আর দুটো আলু ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নিয়েছি। যে সোয়াবিনটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে জলটা এখন ঝরিয়ে নিচ্ছি। এইভাবে জলটা যদিও ঝরানো যাবে না, হাত দিয়ে চিপে চিপেই সোয়াবিন থেকে সমস্ত জলটাকে বার করে নিতে হবে। তো দেখো, সোয়াবিনের জলটা ভালোভাবে হাত দিয়ে চিপে একটা আলাদা পাত্রে সোয়াবিনগুলোকে তুলে রাখলাম। এরপরে স্টেপটাও আমি দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। ওদিকে সমস্ত জল আমরা ঝরিয়ে নিয়েছি সোয়াবিন থেকে। এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। যে ডুমু ডুমু করে আলুগুলো আমরা কেটে রেখেছিলাম সেটাকে হালকা পরিমাণে ভেজে নেব। খুব একটা বেশি কিন্তু আমরা এখানে ভাজবো না, জাস্ট লালচে লালচে হতে শুরু করবে ওই মুহূর্তেই আমরা আলুগুলোকে তুলে নেব। আর একটুখানি অবশ্যই চাইলে লবণ দিতে পারো, কারণ লবণ না দিলে ঠিকভাবে ভাজা হবে না আর সেদ্ধ হতেও পরে কিন্তু অনেকটা পরিমাণে সময় লেগে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে নতুন কেউ যদি থেকে থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, না হলে আলুটা আমার ভাজা হতে অনেকটা পরিমাণে সময় লেগে যাচ্ছিল। আমার হাতে এতটা পরিমাণে সময়ও নেই সত্যি কথা বলতে। তো দেখো, আলুটা যখন লালচে লালচে হতে শুরু করেছে সেই মুহূর্তেই কিন্তু আলুটাকে আমি তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। এবারে আমাদের আবার পরের স্টেপে যেতে হবে, তো চলো তোমরা দেখতে থাকো।
এই সোয়াবিনটা থেকে আমরা জল চিপে রেখেছিলাম, সেই সোয়াবিনটাকে আমরা হাতে করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। যেহেতু আমরা এটাকে গ্রাইন্ড করব, ওই জন্য একটুখানি ছোট ছোট পিসগুলো হলে গ্রাইন্ড করতে আমাদের সুবিধা হবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। তো দেখো, আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এটাতে বেশি জল থাকলে না ব্যাপারটা ঠিক ভালো লাগবে না, কেমন একটা ঝরঝরে যে ব্যাপারটা সেটা একদমই আসবে না। আমি একদম মাঝারিভাবে টুকরো করেছি, তোমরা চাইলে কিন্তু আরও ছোট ছোট করে পিসগুলো করে নিতে পারো, তাহলে এতে তোমাদেরই কিন্তু গ্রাইন্ড করতে সুবিধা হবে আর সময়টাও কম পরিমাণে লাগবে। তো যাই হোক, দেখো আমি খুব ভালোভাবে কিন্তু 3-4 বার গ্রাইন্ড মেশিনটা ঘুরিয়ে সয়াবিনগুলো পিসেস করে নিয়েছি। মানে একদম মিহি করে পেস্ট করবে না, জাস্ট একটু ঝরঝরে ব্যাপারটা থাকবে আর মুখের মধ্যে যেন সয়াবিনগুলো লাগে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। পকোড়া বানানোর জন্য যেভাবে তোমরা ব্যাটার তৈরি করো সেইভাবেই কিন্তু এই সয়াবিনের সাথেও ব্যাটার একটা তৈরি করে নিতে হবে। সবার প্রথমে 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম, তারপরে লবণ, হলুদ, আরও যে যে মশলাগুলো তোমরা দিতে চাও অবশ্যই দিতে পারো। আমি এখানে তেমন কিছু আর দিইনি, জাস্ট লঙ্কা গুঁড়ো দিয়েছি। তোমরা যদি লঙ্কা গুঁড়ো না দিতে চাও অবশ্যই কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। খুব ভালোভাবে সমস্ত উপকরণ হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। এই সমস্ত তেলে ভাজা টাইপের জিনিস মানে চপ, পকোড়া, এইসবের মশলাটা কিন্তু হাত দিয়ে মাখলেই ভালো লাগে, টেস্টটাও সুন্দর হয়, তাই না? তো দেখো আমি এদিকে বড়াগুলো গোল গোল শেপ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু অন্য শেপও দিতে পারো তোমাদের মন মর্জি মতো। তো যাই হোক, আমার এদিকে বড়াগুলো শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা করব কিন্তু আমি সর্ষের তেলেই, তবে এই ভাজাভাজিটা সাদা তেলে হলেই একটু বেশি ভালো খেতে লাগে। তো অনেকটা পরিমাণেই কিন্তু তেল লাগবে, কারণ কম পরিমাণে তেল দিলে বড়াগুলো কিন্তু একদমই ভালোভাবে ভাজা হবে না। আর বড়াটা যখন ভাজবে তখন কিন্তু গ্যাসটা অবশ্যই কমিয়ে রাখবে। গ্যাসটা যদি বাড়িয়ে রাখো ওপরটা তো কুক হয়ে যাবে, বাট ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে, একদমই খেতে ভালো লাগবে না। তো অবশ্যই এটা একটু হাতে সময় নিয়ে করবে আর গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে ভাজার চেষ্টা করবে, তাহলে খুব ভালোভাবে ভেতরটাও কুক হয়ে যাবে আর বাইরেটাও খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ মচমচে এবং ক্রিস্পি হবে। বড়াগুলো দেখেই আশা করছি তোমরা বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। এইসব পকোড়া বা বড়া টাইপের জিনিসে একটু ক্রিস্পি ভাব না থাকলে ঠিক ব্যাপারটা জমে না, তাই না? তো যাই হোক, আমি দেখো প্রথমে 3টে ভেজে নিলাম, এরপরে যে দুটো বাকি রয়েছে সেটাও কিন্তু আমি এখন ভেজে নেব। তেলটা আর একটু ভালোভাবে গরম করতে দিলাম, কারণ তেলটা যদি একদম তেতে থাকে, মানে পুরোপুরি গরম হয়ে থাকে, বেশ ভালোভাবে বড়াটা তাড়াতাড়ি হয়েও যাবে আর সুন্দরভাবে ভেতরটা ওপরটা দুটোই কিন্তু কুক হবে।
তো যাই হোক, আমার সমস্ত বড়াগুলো ভাজা রেডি হয়ে গেছে। এবারে যে কারিটা করব সেটা এখন বানিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এরকম বড়াটা দিয়ে শুধুও খেতে পারো, তবে আমি এখানে কারি করছি যেহেতু আজ আমাদের নিরামিষ রয়েছে আর কোনো ধরনের আজকে ঝোল টাইপের কিছু রান্না হয়নি। তো আমাদের বাড়ির লোক ঝোল টাইপের কিছু রান্না না হলে একটু খেতে কষ্টই হয় বলতে পারো সবাই। তো যাই হোক, আমি কারিটা বানানোর জন্য এখানে একটা মশলা বানিয়ে নেব। তো দেখো, সবার প্রথমে জিরে গুঁড়ো, লবণ, হলুদ আর একটুখানি চাট মশলা আর তোমার একটুখানি দিয়েছি চানা মশলা, ঠিক আছে? তো চানা মশলা, চাট মশলা না থাকলে তোমাদেরকে একদম ইউজ করতে আমি বলবো না। এটা শুধুমাত্র আমি একটুখানি স্বাদটা বাড়ানোর জন্য দিয়েছি, ওই দুটো না দিলেও কিন্তু বেশ ভালোই স্বাদ হবে। আর একটুখানি আমি চিনিটা নিয়েছি শুধুমাত্র স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর অবশ্যই এখানে লঙ্কা গুঁড়ো দেবে, আর আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ইউজ করেছিলাম। তো যাই হোক, দেখো এখানে একটুখানি জল দিয়ে আমি একটা মশলা বানিয়ে রেখেছি। এই মশলাটাই শুধু তোমরা দিয়ে দেবে, আর কিছু কিন্তু মশলা ইউজ করতে হবে না। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু একদমই খুব সামান্য পরিমাণে উপকরণ লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি এদিকে সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি, বড়াগুলোকে ভেজে নিয়েছি। এদিকে দেখো একটুখানি টমেটো কেটেছি আর গরম মশলা নিয়েছি। গরম মশলা বলতে সেদিনে শুধুমাত্র আমার কাছে এলাচ ছিল, ওই জন্য ওগুলোই দিয়েছিলাম। তোমরা গরম মশলার সমস্ত জিনিসগুলোই দিতে পারো কিন্তু, আর চাইলে তোমরা পেঁয়াজও ইউজ করতে পারো। যেহেতু আমি নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি তাই এখানে কোনো ধরনের পেঁয়াজ রসুন অ্যাড করছি না। তো দেখো সবার প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, তারপরে দিলাম গোটা গরম মশলা, এখন দিয়ে দিলাম টমেটোটা। একটুখানি ভাজা ভাজা হয়ে যাক, আর খুব তাড়াতাড়ি টমেটোটা মজে যাওয়ার জন্য এখানে সামান্য পরিমাণে আমরা চিনি ইউজ করেছি। চিনিটা কিন্তু একদমই বেশি পরিমাণে দেবে না, যেহেতু আমরা মশলাটা বানানোর সময় ওতে আমরা চিনি ইউজ করেছি। এখানে সামান্য পরিমাণে দেবে যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ভাজা হয়ে যায়। তো যাই হোক, আমি এখন যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু টমেটোর মধ্যে দিয়ে দিয়েছি। তেল ছাড়া পর্যন্ত আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপরে যেই বাটিতে আমরা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই বাটির মধ্যে কিন্তু একটুখানি জল দিয়ে দিচ্ছি। ওই মশলা ধোয়া জলটা দিলে খাবারের স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, এই মশলার পেস্টটা তোমরা দিয়ে দেবে, আর আদার্স কোনো ধরনের মশলা তোমাদেরকে ইউজ করতে কিন্তু একদমই হবে না। আর চাইলে তোমরা অবশ্যই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো শুধুমাত্র কালারের জন্য। কিছুক্ষণ ভালোভাবে আমরা এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে যে আমরা জলটা ইউজ করলাম সেটা যেন খুব তাড়াতাড়ি ফুটে যায় আর কি। তো একটুখানি গ্যাসটা বাড়িয়েই কিন্তু আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমরা দিয়ে দেবো বড়াগুলো। আলুটা যেহেতু আমরা ভেজে রেখেছি, ওই জন্য সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। আর একটুখানি তোমরা পারলে না বেশিক্ষণ সময় ধরে ফুটিয়ে নিও, তাহলে বড়ার ভেতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। দেখো, বড়াগুলো দেখে পুরো মনে হচ্ছে ডিমের ডেভিল, কিন্তু এটা তো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে হচ্ছে। তো যাই হোক, সোয়াবিনকেও আমরা ছোটোবেলায় সকলেই কিন্তু মাংস ভেবেছি, তাই না? তো দেখো, আমি এখন বড়াগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে জল দিয়ে দিচ্ছি। ওই নাড়াচাড়া করার সময় আর ভিডিও করা হয়নি। আসলে কি বলো তো, ক্যামেরাম্যানের অভাব থাকলে নিজে নিজেই তো ভিডিও করতে হয়, নিজে নিজে রান্না করা, এক হাতে এক হাতে ক্যামেরা ধরা একটুখানি ব্যাপারটা কষ্টেরই হয়ে ওঠে। কিন্তু কিছু করার নেই, আমাদেরকে ভিডিও যখন বানাতে হবে কারো সাহায্য ছাড়াই বানাতে হবে, তাই না? কিছু করারই নেই। তো যাই হোক, বড়াগুলো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। তোমরা চাইলে আরেকটু বেশি ঝোল রাখতে পারো, আমি বেশি ঝোল রাখিনি। তো যাই হোক, আমার সম্পূর্ণভাবে এখানে তৈরি হয়েই গেছে বলতে পারো। জাস্ট আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর তোমরা লাস্ট একটুখানি চাইলে ঘি আর ধনে পাতা দিয়ে নামিয়ে দিতে পারো। তো যাই হোক, আমার এখন রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখো, আমি এখন অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি তরকারিটা। তো দেখো, দেখতেই কত লোভনীয় হচ্ছে, খেতেও অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো নিরামিষের দিন। এটা কিন্তু একদমই নিরামিষ পদ্ধতিতে বানানো হয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। আর সবজিটার কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। আমি এখানে কোনো ধরনের রং ইউজ করিনি, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করেছি। যাই হোক, আমি একটা স্পুন দিয়ে কেটেও দেখিয়ে দিলাম বড়াটা কত সফট হয়েছে আর ভিতরটা কত ইয়াম্মি হয়েছে। তো চলো, টাটা।